প্যাকেজ করে নিয়ে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই জাপানি RX-টা 23 বছর পরে আসলে আবার পুনরায় রিস্টোর করলাম। এর আগে ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া ছিল না। তো এটার পুরাটা আমরা আজকে একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও হিসেবে আপনাদের সামনে তুলে ধরবো। RX আসলে 1985 সাল থেকে প্রোডাকশন হয়ে এটা 2004 সাল পর্যন্ত লাস্ট প্রোডাকশন হয়েছে। তখন বাংলাদেশে জাপান থেকে আসলে বাইকটা ইম্পোর্ট করা হতো। তো এটার যে অরিজিনাল স্টিকারটা ছিল সেই স্টিকারটা কিন্তু এখানে একটা ভাঁজ থাকতো এখানে। তো এই ভাঁজটা যেহেতু আসলে কালারটা অনেক দিন বয়স হয়ে গেছে, যার কারণে এবং অনেক স্ক্র্যাচ ছিল, যার কারণে আমরা এটা আবার নতুন করে কালার করছি। সেম এটা কিন্তু আসলে রং দিয়ে স্টিকার করা, জাপানে যেটা থাকে ওইটা তো কাগজ দিয়ে স্টিকার করা থাকে, দেখতে পাচ্ছেন স্টিকারটা। আর কালারের যে নিখুঁততা, এটা সেম জেনুইনটাই করা হয়েছে, যার কারণে প্রায় 14 থেকে 15 হাজার টাকা লাগছে শুধু কালারে। ওই অনেকে বলে যে আসলে অরিজিনাল কালার নাই কেন, এই নাই কেন। আসলে 40 বছর প্রোডাকশন করা বাইক এখনও যে কালার থাকবে এটাই তো অনেক বেশি। যাদের আছে তারা আসলে চালায় না। এই ট্যাঙ্কিটা কিন্তু একবারে তলা কাটা না, ফুললি একদম ফ্রেশ। আমরা এটা অরিজিনাল কায়দায় সংযোজন করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এটা থাকে না জাপানি RX-এর শেপগার্ড, কিন্তু আমার কাছে যেন গ্রিল শেপগার্ডটা ভালো লাগে না, যার কারণে আমি এটা সংযোজন করছি। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, কার্বোরেটরটা দেখতে পাচ্ছেন, একবারে জাপানি খোদ। এগুলো যা আছে সব জাপান, কোনোরকম কোনো কিছু ডুপ্লিকেট নাই। টোটাল গাড়ির বয়স হচ্ছে 23 বছর কাগজ কলম অনুযায়ী। সেইখানে আমি ব্যবহার করতেছি 7 থেকে 8 বছর। তো যার কাছ থেকে এই বাইকটা আমি পারচেস করছিলাম, আসলে সে খুব শৌখিন লোক ছিল, মোটামুটি সব পার্টসই অরিজিনাল ছিল। আপনার এই হরেন, এরপরে আপনার যে প্লাগ ক্যাপটা, এগুলো কিন্তু সব জাপানি। এই যে কিকার, এগুলো সব জাপানি। সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারের যে কালার এখনো যে পরিমাণ নিখুঁত আছে, ভাবা যায় যে আসলে একটা বাইকে কেন জাপানি RX মানুষ এত পছন্দ করে, এটা কিন্তু তার আর একটা কারণ। আর কালারগুলো, এই চ্যাসিসের যে কালারের ম্যাক্সিমাম জায়গা হচ্ছে আপনার টাচ আপ করা। চ্যাসিসের কালার একদম পুরো ফ্রেশ ছিল, উপরে কালারটা নষ্ট হয়ে গেছিলো। এই মাঠগার্ডটা কিন্তু অরিজিনাল জাপানিজ। হেডলাইট টাইট যেখানে যা আছে সব জাপানিজ। সিগন্যাল লাইটগুলো দেখেন যে এখনো 23 বছর পরে এটার কালার কি, পুরা একবারে নিখুঁত যেখানে যা আছে। আসলে আপনাদের সামনে ফার্স্ট ইমপ্রেশন ভিডিও হিসেবে এটার টোটাল modified যে কাজগুলো এবং বডির যে কিটসগুলো আছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পার্ট টু পার্ট। এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে, আমি শুধু কাজ করতে সময় লাগাইছি আপনার প্রায় 2 বছরের মতো। অর্থাৎ সব পার্টসগুলো আমি অরিজিনাল এটা সংযোজন করছি, সংযোজন করার পরে তারপরে আমি এটা কাজ করছি আর কি।
একটা রিম আমার যে দুইটা ছিল সে দুইটাও অনেক ফ্রেশ ছিল। এটা কিন্তু ইউনিয়ন সাইকেলের লাস্ট মডেল। এই যে সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে জাপান। এই হপস টপস, চেনের ইয়ে টিয়ে, নাট টাট যেখানে যা আছে, এটা সব কিছুই কিন্তু Japan. So first of all আসলে এটা কিছু বলার নেই, কারণ জাপান এইভাবেই আসলে প্রোডাকশন করছে, যার কারণে বাইকগুলো আজও টিকে আছে মার্কেটে। যে তাদের কাজের যে ধরন, এটা টোটাল ডিফারেন্স অন্যান্য কোম্পানির থেকে। সো ভিউয়ার্স, আসলে এই গাড়িটার পুরো smart card, digital number plate সব কিছুই রেডি আছে। আর ডিজিটাল নাম্বার প্লেটটা হারাই গেছে, যার কারণে এটা আবার পুনরায় টাকা জমা দিব। আজকে অফিস বন্ধ বিআরটির, অফিস খোলার সাথে সাথেই আসলে এই টাকাটা জমা দিয়ে দেব। এটা ঢাকা মেট্রো হ 17 সিরিয়ালের একটা বাইক, একবারে আপ টু ডেট কাগজপত্র, স্মার্ট কার্ড টার্ড আমার কাছে সব কিছু রেডি আছে। এটা খুব ভালো যদি পার্টি পাই তাহলে এটা সেল করব, তা না হলে নাই, এটা আমার কাছেই রেখে দেব, কারণ আসলে এরকম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পাওয়াটা খুব কঠিন। জাপানি rx মানুষের কাছে দিনে দিনে আসলে একটা জনপ্রিয়তার শীর্ষে কিন্তু সে অবস্থান নিয়েছে তার এই সাউন্ড এবং অন্যান্য আউটলুকের কারণে। একটা সিগন্যাল লাইটের দাম বর্তমান 5000 টাকা, প্রায় 4800 টাকা। তো কি আছে আসলে সিগন্যাল লাইটে? এটার যে কালার, নিকেলের কালার, বাটির কালার, এটা আসলে অস্বাভাবিক।